তারেক রহমান ব্য-র্থ-তা-র পরিচয় দিল। তারেক রহমান সো ফার ব্যর্থ। হ্যাঁ, বিশেষ করে একটা ডাইমেনশনে ব্যর্থ বলতেই হবে। তারেক রহমান এখনো দেশে আসতে পারেননি, এই সেন্সে ব্যর্থ। এটা তারেক রহমানের ব্যর্থতা, বিএনপির ব্যর্থতা, সরকারের ব্যর্থতা নয়। মাহমুদুর রহমান এসেছে, আরো অনেক এসেছে, কিন্তু তারেক রহমান দেশে আসতে পারছে না, দেশে আসার কোনো খবরও নেই। আমরা আলোচনাটা করছি মূলত মির্জা ফখরুল লন্ডন সফর থেকে এসে তারেক রহমান কবে আসবেন, এটা একটা একটা road map. B N P road map চায় না নির্বাচনের, তো তারেক রহমানের দেশে ফেরার একটা রোড ম্যাপ আমরা পাইলাম। তো তারেক রহমানের দেশে ফেরার যে রোড ম্যাপ, এটা তারেক রহমানের ব্যর্থতার পরিচয়। একই সাথে তারেক রহমান জাতিকে কি আহ্বান জানিয়েছেন, মির্জা ফখরুল এটা বলেছেন, এটা নিয়েও আমরা কথা বলবো। তারেক রহমান আহ্বানে কোনো কাজ হবে না, জনগণ এবং সরকার তার আহ্বানে সাড়া দিবে না, এবং আপনারা একমত কিনা তারেক রহমানের আহ্বানের সাথে জানাবেন মন্তব্য করে, আমি আসছি সেদিকে। তারেক রহমান কবে দেশে ফিরবেন মির্জা ফখরুল এটা জানিয়েছেন। এই জায়গায় আমাদের ব্যর্থতা নিয়ে আলোচনা। লন্ডন থেকে সস্ত্রীক দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বারো ডিসেম্বর বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ বিমানের ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পৌঁছান। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, সেই নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই কথার সাথে আমরা একমত নই। এই আহ্বানে কেন কাজ হবে না? মানে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন, নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচন, এই কথাটা একটা ভুয়া থিওরি। গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচনের পরিবেশ, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ লাগবে, রাজনীতি লাগবে। নির্বাচন করবে কারা? রাজনৈতিক দল, অতএব দল তো লাগবে। ভোট দিবে কারা? ভোটার, অতএব ভোটার তো লাগবে। এবং ভোটাররা ভোট দিবে, ভোট দিতে যাওয়ার পরিবেশ লাগবে, ভোট চুরি করবে না সেই সিস্টেম লাগবে। এর মানে প্রথম পদক্ষেপ ভোট, এটা বাংলাদেশের ক্ষেত্রে অ্যাটলিস্ট প্রযোজ্য না। ভোটের পরিবেশ, ভোটের প্রয়োজনীয় গ্রাউন্ড বা প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বীদের সিস্টেম, সেই সাংবিধানিক কাঠামো, যেমন অনেক বিষয় আছে। আপনি ভোট দিবেন, এই প্রশ্নের উত্তরটা একটু বিএনপি দেখ না, বাংলাদেশে গণতন্ত্র ত্রুটিযুক্ত কিনা। যেমন বাংলাদেশে বিশ পার্সেন্ট লোক যাকে চায় সে সরকার হয়, সে এমপি হয়, আর আশি পার্সেন্ট লোক যাকে চায় না সে হয় না। আশি পার্সেন্ট লোকে লোক যাকে চায় না সে এমপি হয়, মাত্র বিশ পার্সেন্ট লোক যাকে চায় সে হয়। এটা কিসের গণতন্ত্র? যেমন একটা আসনে নয় জন প্রার্থী বা দশ জন প্রার্থী, তার মধ্যে একজন প্রার্থী ভোট পেল একশো ভোটের মধ্যে বিশটা ভোট, বিশ পার্সেন্ট, আর অন্য সবাই পেল পনেরোটা দশটা এরকম করে। তাহলে অন্য বাকি সাত আটজন নয়জন প্রার্থী মিলে ভোট পেল আশিটা, আর একজন পেল বিশটা। তাহলে এমপি হবে কে? যে বিশটা পেয়েছে সে, কারণ অন্য সবাই পেয়েছে পনেরোটা আঠারোটা এরকম। অধিকাংশ মানুষ তো চাইলো না তাকে, অধিকাংশ মানুষ তাকে ভোট দেয়নি, বরং অন্য কাউকে ভোট দিয়েছে, ভোট দিয়েছে কিন্তু অন্য কাউকে। তাহলে আপনি সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের প্রতিফলন কি এখানে হলো? হয়নি। এরকম নানান প্রশ্ন আছে, পিয়ার প্রশ্নের সমাধান অমুক নানান কিছু আছে। তো এই প্রশ্নগুলো সমাধান আপনি যদি না করতে পারেন তাহলে আপনি গণতন্ত্রের প্রথম পদক্ষেপ ভোট, নির্বাচন, এই কথাগুলো কিন্তু কার্যকর থাকলো না। অতএব বাংলাদেশের প্রেক্ষাপটে গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচন এটা না, নির্বাচনের পরিবেশ, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় সিস্টেম, এটা হচ্ছে আমাদের জন্য জরুরি। দর্শক, এটা মির্জা ফখরুল যেটা বলেছেন এইখানে আমাদের আপত্তি রয়েছে। আমি যে উদ্দেশ্যে লন্ডন গিয়েছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে, এছাড়া প্রবাসী বাংলাদেশি বিএনপি নেতাদের সঙ্গে কথা হয়েছে, অনেক সভায় যোগ দিয়েছেন তিনি, সেখানে প্রেসের সঙ্গেও তিনি আলোচনা করেছেন এবং তিনি বলছেন তার লন্ডন সফর ফলপ্রসূ হয়েছে, সফল। সফল কিনা সেটা এখনো বলা যায় না, আমরা আসবো সেদিকে ধীরে ধীরে। তারেক রহমান কাছ থেকে কি বার্তা এনেছেন এটাও আমরা আলাদা আলোচনা করব। তবে যেটা বলছেন, তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারেন জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। এই জায়গাটা একটা প্রতারণামূলক বক্তব্য এবং তারেক রহমান ব্যর্থতা। দেখেন, আপনি একটু দর্শক মন্তব্য করেন, হাসিনা পালানোর পর তারেক রহমান দেশে আসলে তারেক রহমান বিরুদ্ধে এক কোটি মামলা থাকলেও সে মামলায় তারেক রহমানকে জেলে ঢুকাবে এই সাহস কার? কোনো পুলিশ তো রাজি হবে না যে আমি তারেক রহমানকে গ্রেপ্তার করব, কোনো প্রিজন ভ্যান তাকে নিতে রাজি হবে না। অতএব তারেক রহমান যদি চাইতেন তিনি দশ তারিখ এগারো তারিখ আগস্টের যে কোনো দিন দেশে আসতে পারতেন। মামলা যে থাকবে, এই মামলা মুহূর্তের মধ্যে খেয়ে দিতে পারতো বিএনপি কয়েকভাবে। একটা তো সরকারকে বলতো যে বিপ্লবী সরকার হাসিনা আমলে সব বাতিল, ওই মামলা অটো বাতিল, ধরে ধরে আইনি প্রক্রিয়া বাতিল, অটো বাতিল, সব স্থগিত, বিনা যুক্তিতে খালাস, বঙ্গভবনে বসে খালাস হবে। তা রাষ্ট্রপতি বলবে যে তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা বাতিল করে আদেশ দিলাম, নির্বাহী আদেশে সব বাতিল, কে গ্রেপ্তার করবে তারেক রহমানকে? অথবা সব মামলা তারেক রহমান জামিন, বিশেষ ব্যবস্থাপনায় জামিন, এটা নানান সিস্টেমে করা যায়, মামলা চলবে, ধীরে ধীরে আইনি প্রক্রিয়া খালাস হবে, এটাও করা যায়।
অতএব তারেক রহমান যদি সত্যিকার অর্থে দেশে ফিরতে চাইতেন বা বিএনপি যদি দেশে আনতে চাইতো, ডক্টর ইউনূস সরকার গঠিত যেদিন হয়েছে তার পরের দিনই আনতে পারত। তারেক রহমানকে কেউ গ্রেপ্তার করতো না। আর ঠিক আছে, তিনি যদি ওইটা সম্ভব না হতো, এটা সম্ভব ছিল, এটা আমি জানি। তারেক রহমানকে কারা দেশে আসতে দেয়নি বা কেন আসেনি এটাও আমরা জানি। যে ব্যাখ্যাগুলো দিচ্ছেন মামলা শেষ হলে দেশে, এটা এক্সকিউজ। এখানে দেশে আসতে চাইলে মামলা শেষ হওয়ার সাথে, নিষ্পত্তি হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। ঢালাওভাবে এক প্রত্যেকদিন নিয়মিত মামলা থেকে খালাস পাচ্ছেন। আর তিনি দেশপ্রেমিক, দেশের সন্তান, এতদিন প্রবাসে থেকেছেন, এখন নিশ্চিত একটা সুন্দর একটা পরিবেশ, তো এখানে দেশে আসবেন, আহ সেখানে প্রয়োজনে তিনি জেল খাটবেন। ইতিহাস হয়ে থাকতো যে না, তারেক রহমান দেশে ফিরে জেল খেটেছেন, তারপরে আইনি প্রক্রিয়ায় মুক্তি পেয়েছেন, সমস্যাটা কি? কিন্তু না, আসতে পারেননি বা আসেনি, এটা তার ব্যর্থতা। এখন কেন আসেননি? এইসব মামলা অমুক তমুক নিষ্পত্তি এগুলো কিছু না। তারেক রহমান দেশে আসার পরে যদি আবার বিএনপি সমালোচিত হয়, বিএনপি চাঁদাবাজি চলতে থাকে, তাহলে তারেক রহমান একেবারে সরাসরি সশরীরে ব্যর্থতার পরিচয় দেন, এই দায়ভারটা হয়তো নিতে চাচ্ছেন না, এরকম কারণ আছে। তারপরে বিএনপি ক্ষমতা আসতে পারবে কি পারবে না, এই রাস্তা টাস্তা ক্লিয়ার করে আসতে চাচ্ছেন। স্বাভাবিকভাবে তারেক রহমান দেশে আসতে চাইলে পারতেন, আর যত অনেকের বিরুদ্ধে মামলা তারপরে এসেছেন, মাহমুদুর রহমানের মতো আত্মসমর্পণ করতেন, আর যদি আত্মসমর্পণ করতে না চাইতেন বিকল্প ছিল, কিন্তু সেটা করেননি। তো দর্শক, এটাই হচ্ছে কথা যে হ্যাঁ, পাঁচ আগস্টের পর তারেক রহমান পজিটিভ পলিটিক্স করছেন, কোনো বিতর্কিত কথা বলেননি, কিন্তু তারপরও জনাব তারেক রহমান দেশে ফিরতে ব্যর্থ হয়েছেন। মূলত ভয়ে কিংবা রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেশে ফিরেননি, মামলা বা অমুক তমুক কিচ্ছু না। এটা দেশে ফিরতে না পারাটা তারেক রহমানের ব্যর্থতা, বিএনপির ব্যর্থতা। চাইলেই দশ বারো তারিখ যে কোনো দিন এবং এখনো যে কোনো দিন আসতে পারেন, সরকার তাকে আসার সুযোগ দেবে মুহূর্তের মধ্যে। এবং বিএনপি চাইলে তার বিরুদ্ধে এক হাজার মামলা থাকলেও ওইসব মামলা মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যাবে। যদিও এতে বিদেশি সমালোচনা নানান কিছু হয়, কিন্তু তারপরে সম্ভব। বিপ্লবী সরকার, অনেক কিছুই করা যেত। বিপ্লব হলে তো আর আগের কোনো কিছু থাকে না।